হে এভরিওয়ান, কেমন আছো সবাই? আমি ভীষণ ভালো আছি। তো এসে গেছি নতুন আর একটা ব্লগ নিয়ে। তো দেখতেই পাচ্ছ এখন পুজোর প্রিপারেশান চলছে। তো তোমাদের সাথে আগে বলে দিই যে অ্যাকচুয়ালি কাল হচ্ছে আমার শ্বশুর বাড়ির, মানে আমার পিস শাশুড়ির নাতির পৈতে আছে। তো সেই জন্যই তার আগের দিন থেকে ঘট বসানো বলো বা যাবতীয় আমাদের যা সমস্ত নিয়ম কানুনগুলো সেগুলোই করা হচ্ছে। আর হচ্ছে ঘট বসানোতে যে পাঁচজন এও লাগে, তো সেই জন্য আমিও ছিলাম তার মধ্যে একজন। আর আমি দেখে নিচ্ছিলাম সমস্ত নিয়মকানুনগুলো, কারণ পিসি আমাকে বলে বলে দিচ্ছিলো যে দেখো তোমার ছেলেরও দুদিন পর পৈতে হবে। আর আমার শ্বশুরবাড়ির লোক হচ্ছে ও দেশীয়, তো এ আমাদের আর এখানকার শ্বশুরবাড়ি আর বাপের বাড়ির মধ্যে নিয়মকানুনে কিছু কিছু ক্ষেত্রে বেশ ভালোই পার্থক্য আছে। তো আমিও সেই জন্য দেখে রাখছিলাম, কারণ আজ থেকে কিছুদিন কয়েক বছর পর আমার ছেলেরও পৈতে হবে। আর তোমরা তো সবাই জানো যে যারা ব্রাহ্মণ তাদের পৈতেটা ভীষণই ইম্পর্টেন্ট। তো ওটা সত্যি কথা বলতে কি অনেকটা গুরুত্বপূর্ণ জিনিস। আর আমি আমার ছেলের সমস্ত কিছু নিজে হাতে করবো, এটা আমার খুব ইচ্ছে। তো সেই জন্য আমিও দেখে নিচ্ছিলাম আর বেশ ভালোই লাগছিলো, বেশ মজা হচ্ছিলো আমাদের। তো আজকে ঘট বসানো, কাল আছে পৈতে। আর একটা সত্যি কথা বলতে গিয়ে মানে মন খারাপের দিন হলো, কালকে হচ্ছে দুটো পৈতে পড়েছে আমার, মানে আমার এক দিদির ছেলেরও পৈতে আছে আর এখানেতে পিসির নাতিরও পৈতে আছে। তো শ্বশুর বাড়ি বাপের বাড়ি দু জায়গাতেই পৈতে পড়ে গেছে, একটা প্রবলেমের ব্যাপার। যাই হোক, কী করে ম্যানেজ করবো দেখা যাক। তো যেহেতু পিসিদের হচ্ছে কাল পৈতে আছে আর সানডেতে আছে ওদের মানে খাওয়া দাওয়ার ব্যাপারটা, তো যেহেতু চেষ্টা করবো দুটোকেই ব্যালেন্স রাখতে। কালকে দিদির ওখানে যাওয়ার খুব ইচ্ছে আছে, কারণ দিদির জামাইবাবু অনেক দিন আগে থেকে, প্রায় এক বছর আগে থেকে বলে রেখেছে যে এরম পৈতে হবে, আসতে হবে। তো সেই জন্যে নেক্সট দিন সকাল সকাল গাড়ি নিয়ে আমরা, একটু দেরি হয়ে গেছে কারণ দুটো ছেলে মেয়েকে খাওয়ানো, নিজে হাতে সব কিছু করে উঠতে পারিনি। তো প্রায় এগারোটা সাড়ে এগারোটা বেজে গিয়েছিলো বেরোতে বেরোতে। তো এখন আমরা আছি দুর্গাপুর এক্সপ্রেসওয়েটাকে জাস্ট ক্রস করেই ওই সিঙ্গুরের ওইদিকে ঢুকবো। তো আমার বরের চোখে পড়েছে হাওয়া দেওয়ার এখানে ব্যবস্থা আছে, তো ও সেই জন্য বলে একটু হাওয়াটা দিয়ে নিই গাড়িতে। আর বিশ পড়লে বিশ্বাস করবেন না, এতটা পরিমাণ গরম না, মানে কে বলবে যে হ্যাঁ বর্ষাকাল এসে গেছে, বাট ভীষণই গরম। মানে যতক্ষণ এসি চলছে ঠিক আছে, এসি বন্ধ করে জাস্ট দাঁড়িয়েছিলাম, আমরা অস্থির হয়ে যাচ্ছিলাম। আর এইদিকে ভেতর দিকে ঢুকে এত সুন্দর মানে চারদিকটা পরিবেশ ছিল, তোমাদেরকে কি বলবো। যাক, ফাইনালি আমরা পৌঁছে গেছি পৈতেতে। তো এখানেও পৈতে হচ্ছে। তো এখানে এসে তো দেখছি যে আমার বাপের বাড়িরই সবাই, প্রায় সবাই চেনাশোনা, তো ভীষণই ভালো লাগছিল। আর এই যে দেখতে পাচ্ছ পৈতে হচ্ছে এখানেতে, বিভিন্ন যাগযজ্ঞ হচ্ছে। আর আমার সত্যি কথা বলতে কি আমার সেই ভাইয়ের কথা, আমার কাকুর ছেলে দুটো ভাইয়ের পৈতের কথা মনে পড়ে যাচ্ছে। ওদেরও পৈতেতে অনেক ছোটোবেলায় যদিও দেখেছিলাম, তাও কিছু কিছু জিনিস মনে আছে।
জেরাক্ষ বলে নমঃ শিবায় সন্তায় কারণত্রয় হেতবে নিবেদয়ামি চাত্মানং গঙ্গোতি পরমেশ্বর। এইটা এবার এই কোমরে তিনটে করে দেবতা উপনয়নে আচার্যস্য মানবক হস্তগ্রহণে বিনিয়োগ ওম দেবসত্ত্বা সবিত প্রসবে নিয়তাধর দেব সম্মান। আচ্ছা, ওই হাতটা ধরে তোমার চতুর্দিকে ঘুরে ঘুরিয়ে নাও। এই হাতটা ধরে তোমার চতুর্দিকে ঘুরিয়ে নাও। যাও ঘোর। না না, এইদিকে এইদিকে আচার্য আচার্যকে প্রদক্ষিণ করছে। হ্যাঁ, প্রদক্ষিণ করছে। হ্যাঁ, একবার আবার দাঁড়াও, আবার ওর এখানে হাত দাও।
একবার একবার আবার এখানে দাঁড়িয়ে যাও, সামনের দিকে, সামনের দিকে দাঁড়াও, বক্ষে ভিতরে হাত দাও।
প্রজাপতি এসে বলো, প্রজাপতি এসে সূর্য দেবতা উপনয়নে মানবকস্য আবর্তনে বিনিয়োগ ওম সূর্যাবৃত মান্নাবর্তস্য শ্রী ডমরুধর দেব শর্মন। প্রজাপতি এসে নাভ্যন্তক দেবতে উপনয়নে ব্রহ্মচারী নাভিদেশ স্পর্শং প্রাণানাং গন্তিরসে মা বিশ্বহন্তং ইদন্তে পরিদদামি।
বসবি?
এই এই পেটের ওপরটায় হাত দাও, পেটের কাছে। প্রজাপতি এসে ব্রহ্মচারী নভ্য পরিবেশ স্পর্শনে বিনিয়োগ অভুর ইদন্তে পরিদদামি। বক্ষটা স্পর্শ করো। প্রজাপতি কৃষাণু দেবতা উপনয়নে ব্রহ্মচারী হৃদয় স্পর্শনে বিনিয়োগ ওম কৃষণ ইদন্তে পরিদদামি শ্রী ডমরুধর দেব শর্মন। দক্ষিণ কাঁধরা স্পর্শ করো। প্রজাপতি এসে উপনয়নে ব্রহ্মচারী দক্ষিণ স্কন্দ স্পর্শনে বিনিয়োগ ওম প্রজাপতে ত্বা পরিদদামি শ্রী ডমরুধর দেব শর্মন। বাম কাঁধ প্রজাপতি এসে।
উপনয়ন বা পৈতে যেটাই বলো, ওটাতে ভিক্ষে দেওয়াটা একটা ইম্পর্টেন্ট জিনিস, যেটা খুবই সৌভাগ্যের ব্যাপার। তো এখানে দেখতে পাচ্ছ দিদি, এই যে দিদি হয়ে দিদি হয়েছে ভিক্ষে মা। তো দিদি হচ্ছে সমস্ত সবার ভিক্ষের থালাগুলোকে রেডি করে নিচ্ছে, আর এই যে পিসিমণি বসে আছে। তো আর আমার মেয়ে হচ্ছে এখানে বসেছে, ভীষণই গরম পেয়ে লেগেছে, তো জামা টামা এসেই আগে খুলে দিয়েছিলাম, কারণ খুব কাঁদছিল। এখানে এতজনকে একসাথে দেখেছে তো সেই জন্য মেবি একটু কি বলবো নতুন নতুন অনেককে দেখেছে, যদিও অনেকে পুরনো ছিল, বাট খুব কাঁদছিল। তোকে খাইয়ে দিয়েছি এসেই আগে।
দিস না বনুকে, দিস না।
তো এখন দাদা যেহেতু আইসক্রিম নিয়ে এসে খাওয়াচ্ছে, তো চুপ করে করে দাদার কাছে আইসক্রিম খাচ্ছে। আর মনু এসে ওর বাবা ওকে খাইয়ে দিয়েছিল, সেই জন্য মনুকে নিয়ে অতটা প্রবলেম হয়নি, কিন্তু মেয়েটা খুব কাঁদছিল, এখন ঠিক আছে।
তো চলো দেখাই তোমাদেরকে, যেখানে ভিক্ষে দেওয়া হচ্ছে, প্রথম ওর ঠাকুমাই ভিক্ষে দিচ্ছে। তো এক এক করে সবাই ভিক্ষে দিচ্ছে। সত্যি কথা বলতে কি খালি এখন দিচ্ছে ওর বাবা। সত্যি কথা বলতে কি ওকে দেখছি আর একটা কথাই মনে পড়ছে যে এই কিছুদিন, মানে মনে হচ্ছে যেন কিছুদিন আগের কথা, ওকে কত ছোট দেখেছিলাম, তার আগে ওর মায়ের বিয়ে দেখেছি, ওর মায়ের বিয়েতে আমরা সবাই মিলে কত মজা করেছি। এখন আবার ননটাইয়ের পৈতে, জাস্ট মানে ওই সেই ছোট সেই সমস্ত দিনগুলোই মনে পড়ছে। সময় সত্যি কত তাড়াতাড়ি পার হয়ে যায়। দুদিন পর আমার ছেলেরও এরকম আমি পৈতে দেখবো। যাই হোক, এরপরেতে দিদি দিচ্ছে আর পিসিমণি, মানে ওর হচ্ছে দিদা হবে। তো সবাই এক এক করে ভিক্ষে দিচ্ছে। সত্যি কথা বলতে কি সমস্ত দাদু ঠাকুমা বলো বা দিদা দাদু বলো, সবার একটা খুব শখের মানে একটা জিনিস থাকে যে নাতির পৈতে দেখবো, নাতনির বিয়ে দেখবো, এগুলো সত্যি অনেক সৌভাগ্যের ব্যাপার আমি মনে করি। তো সবার ক্ষেত্রে হয়তো পূর্ণ হয় না, বা যাদের হয় সত্যি তারা খুব লাকি। তো এখনও অনেকেরই ভিক্ষে দেওয়া বাকি আছে, এক এক করে দিচ্ছে। যদিও ভিক্ষে দিতে গেলে সকাল থেকে মানে উপোস থাকতে হয়, কিছু না খেয়ে থেকে ভিক্ষে দিতে হয়, স্নান করে শুদ্ধ বস্ত্র ধারণ করে। আর সত্যি কথা বলতে কি আমি এতটা দূর থেকে আসছি আর খাওয়া দাওয়া ভীষণই খিদে পেয়েছে, তো আমি খেয়ে নিয়েছি, সেই জন্য আমি আর ভিক্ষে দিলাম না। যাই হোক, এখানে সবাই এক এক করে ভিক্ষে দিচ্ছে। এখন ওর জেঠিমারা ভিক্ষে দিচ্ছে, আর ওদের বাড়ির যারা সব আছে তারা সব এক এক করে ভিক্ষে দিচ্ছে। আর সত্যি কথা বলতে কি এত হোমের আগুনটার তাপ না, ওর সত্যি খুব কষ্ট হচ্ছে, বাট ওকে দেখে একটু সেটা মনে হচ্ছে না, একদম শান্তশিষ্টভাবে চুপ করে আছে। এই যে আমার পিসিমণিরা সমস্ত লাইনে আছে, জেঠিমা আছে, আর ওর মা তো আজকে ভীষণই ব্যস্ত, সেই জন্য ওর মাকে দেখাতে পারলাম না। আর এই যে দেখতে পাচ্ছ এটা ওর দিদি হয়, মানে অ্যাকচুয়ালি ওটা আমার আরেকটা দিদির মেয়ে, তো ও ভিক্ষে দিচ্ছে। আর আমাদের নিয়ম আছে এই সময় এই দিন প্রণাম করতে হয় ব্রহ্মচারীকে, তো সেই জন্য পা ছুঁয়ে প্রণামও করবে। তো আমি প্রথম কথা ভাবছিলাম যে ও বোধহয় হেসে ফেলবে, বাট ওর মধ্যে সত্যি কথা একটা আলাদাই রকমের মানে পরিবর্তন আমি দেখছি সেটাই তখন থেকে, যে ওর মধ্যে কোনো এক্সপ্রেশন বা অন্য কিছু মানে দেখছি না। সত্যি কথা বলতে খুব খিদে পেয়ে গেছিলো। এখন প্রায় বাজে তিনটে, তো এসে গেছিলাম আমরা খেতে। তো সামনে বসেছে দাদা আর পাশে আছে ভাই। তো এত হাসি হচ্ছিল খেতে বসে, অনেক দিন পর একসাথে সবাই মিলে খাওয়া খুব মজাও হয়েছে।
তো বেশ ভালো লাগলো। আর আমি দাদাকে ইচ্ছে করে বলছিলাম যে তুমি পাঁচটা রসগোল্লা, মোটেও পাঁচটা রসগোল্লা খাচ্ছিল না, ইচ্ছে করে ওকে বলছিলাম।
পঞ্চাশ নম্বর মিষ্টি খাচ্ছে।
তো খেয়ে দিয়ে এসেছি, এখনও দেখছি সমস্ত কাজ হচ্ছে। এখন এখন পড়েছে রাজবেশ। অ্যাকচুয়ালি এই ড্রেসটা দিতে হয় মামা বাড়ি থেকে পৈতের সময়। তো পুরো বরের মতো সমস্ত পুরো খড়ম থেকে শুরু করে পাঞ্জাবি, মুকুট, সমস্ত বিয়ের সময় যা যা হয় সেম জিনিসপত্র সবই রাজবেশ পরতে হয়। তো এখনও সেটাই পরেছে, পৈতে পায় প্রায় শেষের পথে। আর ওইটা যে হলুদ শাড়ি পরেছে পাশে আছে, ওটা হচ্ছে আমার দিদি। আর এটা হচ্ছে ঠাকুমা এখন পায়ে ফুল দিচ্ছে, এক এক করে সবাই ওর পায়ে ফুল দিয়ে ওকে প্রণাম করবে। আর আজকের পৈতেটাতে দেখলাম পুরোপুরি ওর জেঠুই দাঁড়িয়ে থেকে সমস্ত কিছু করছে। আর হ্যাঁ, এই সময় ছাতাও ধরতে হয় মাথাতে। এরপরে তিন দিন জানেন, তিন দিন হচ্ছে অন্ধকার ঘরের মধ্যে থাকতে হয়। এবং আমি জানি না ও সমস্ত নিয়মগুলো পালন করেছিল, অনেকে আজকাল করে না, বাট তিন দিন থাকতে হয় এবং ফল, তারপর হচ্ছে সন্দেশ, মিষ্টি এই সমস্ত খেয়ে থাকতে হয়। আর ফোন বা অন্য কোনো কিছু রকমের সাথে কোনো যোগাযোগ থাকে না। আমি আমার ভাইয়ের বেলাও দেখেছিলাম, কাকুর ছেলের বেলাও দেখেছিলাম। এবং একাদশীতে এক বছর পালন করতে হয়। আরও অনেক নিয়মকানুন আছে, কোনো খেতে বসে কথা বলা যায় না। তো যেগুলো আমি মনে করি এগুলো মানা সত্যি অবশ্যই দরকার। আর এগুলোর পরে না একটা ছেলের মধ্যে অনেক চেঞ্জেস আসে, মেন্টালি অনেক রকমের চেঞ্জেস আসে এবং খুব দরকার পৈতেটা। তো আমরা অনেকটাই রাস্তা এসে গেছি, মাঝখানে একটু চাও খেয়েছি দাঁড়িয়ে, কারণ একটানা ও এতটা ড্রাইভ করতে ওরও কষ্ট হচ্ছে, আর আমাকে তো ভীষণই দেখে মনে হচ্ছে টায়ার্ড। তো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থাকো, দেখা হবে খুব তাড়াতাড়ি।